Ramadan is the month of মুয়াসাত, শাহরুন মুয়াসাত। এই মাসও পারস্পরিক সহমর্মিতার মাস। গরিব অকলে কিভাবে তারা ভুকারে ফিল করইন, অউটারে ফিল করার মাস। শাহরুন ইউজাদু ফিহিল বারাকা, এই মাসর মাঝে বরকতরে আরও বাড়াইয়া দেওয়া হয়। এই রমজান মাসও আমরা পরিমিত খাইতাম, do not waste. এই মাসর মাঝে আমরা কম কথা কইতাম, বেশি কথা থাকি আমরা বাঁচতাম। এই মাসর মাঝে কোরআনে করিমর তিলাওয়াত আমরা বাড়াইতাম, নেক আমাল আমরা করতাম। এই মাসর মাঝে আমরা কেউর কুনু গিবত করতাম না। গিবত অইল অন্য মানষর সম্পর্কে খারাপ মন্তব্য করা। একটা আমরা করতাম না, একটা করলে রোজার সব আমল নষ্ট অইযায়। এই মাসর মাঝে সব সময় ইফতারর সময় কেউরে লগে লইয়া ইফতার করতাম, আর নাইলে আর কেউরে আমরা ইফতার করাইতাম। আপনে যে সময় আরো একজন মানুষরে ইফতার করাইবা, আল্লাহ পাকে আপনারে আস্তা দিন রোজা রাখার যে নেকি, সেই নেকি আল্লাহ পাকে আপনারে দান করবা। আমরা কুনুদিন তাহাজ্জুদ মিস করতাম না। তাহাজ্জুদর সময় আল্লাহ পাক একবারে ফার্স্ট আসমানো আইয়া আল্লাহ পাকে মানুষরে ডাকতে থাকইন। জান্নাতর দরজা দিনও খোলা থাকে, রাইত খোলা থাকে। জান্নাতর পথে আল্লাহ পাকে সকলরে ডাকইন যে, "কে চাইরায় তুমি জান্নাতো যাইতায়।" এই মাসর মাঝে সবচেয়ে বড় যে কামটা আমরা করতাম, কুনু গুনার কাম আমরা করতাম না, কুনু গুনার কাম আমরা করতাম না, সব ধরনর গুনার কাম থাকি আমরা বাঁচতাম। আল্লাহ পাকে আমরারে সেই তৌফিক দান করুকা। Brothers and sisters, in terms of Great Britain, when the fasting comes, what we do? আমরা দেখউক্কা, অত বেশি বিজি অই আমরা, আমরা খানির লাগি মা বইন অকল আমরা অত বেশি বিজি অই, আমরা ইফতারর সময় ইফতারর দোয়াটা পর্যন্ত আমরা ভুলি যাই। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কুনুদিন ইফতারর দোয়া ভুলছইন না। আমরা ইফতারর দোয়াটা পর্যন্ত ভুলি যাই, বিকজ আমরা বিজি থাকি খানি বানানির মাঝে। ই মাস আছিল আসলে খানিরে সংযম করতাম। আমরা অত বেশি ওয়েস্ট করি খানিরে যে আমরার bin becomes full and then we আরও আমরা বানানির মাঝে থাকি, আমরা অউ কামটা করি। রমাদান আইলে আমরা নয়া নয়া কাপড়, ঈদ আয় না, কিন্তু তার আগেও আমরা ঈদর কাপড় আছে, তারপরে আমরা অত বেশি কাপড় কিনি, ওয়েস্ট করি আমরা কাপড়রে, আমরা টাইমরে ওয়েস্ট করি ইন টার্মস অফ রমাদানর মাঝে আমরা নিজে যে কামটা করতাম আছলাম, তিলাওয়াত করতাম আছলাম, এবাদত করতাম আছলাম, 8 রেকাত তেরাবি পড়িয়া আমরা যাই গিয়া কোরআনে করিমটা খতম করা অয় না। আল্লাহ পাকে দিছইন কোরআনে করিমটা আমরা খতম করতাম, অ্যাটলিস্ট রমাদানর মাঝে আমরা অউ কামটাও করি না। তো এইসব জিনিস আমরা গ্রেট ব্রিটেনর মাঝে আমরা লক্ষ্য কররাম, উলামায়ে কেরামে সকলর প্রতি আবেদন জানাইরা যে অ্যাটলিস্ট আপনে যদি আপনার একটা খতম কোরআনে করিম করউক্কা, আপনে আপনার কথাবার্তার মাঝে মডেস্ট থাকতা, আপনে যে সময় ড্রাইভ করতা, কেয়ারফুলি আপনে ড্রাইভ করতা। রোজা আইছে, এর লাগি আপনে অন্য মানুষর প্রতি, আপনে অন্যান্য নেশনর প্রতি যারা আছেন, তারার প্রতি আপনে শেয়ার করউক্কা, আপনার ফিলিংসটা তারার প্রতি শেয়ার, আপনার ইফতার তারার লগে আপনে শেয়ার করউক্কা। ওলামায়ে কেরামে কইন ইগুলা, তখন ইসলামর বিউটি এবং সৌন্দর্য তারার গেছে ফুটিয়া উঠবো।